ধারালো বটির আঘাতে স্ত্রীকে খুন করে আত্মঘাতী হলেন স্বামী। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর থানার আশুরালি গ্রামে। আজ সকালে ঘটনাটি নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত দম্পতির নাম আলোক মণ্ডল ও মুক্ত মণ্ডল। জয়পুর থানার পুলিশ দেহ দুটি উদ্ধারের পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই মেয়ের অন্যত্র বিয়ে হয়ে যাওয়ায় বাঁকুড়া জয়পুর থানার আশুরালি গ্রামে নিজেদের অ্যাসবেস্টারের চালার বাড়িতে বসবাস করতেন পেশায় কৃষিজীবী অলোক মণ্ডল ও তার স্ত্রী মুক্ত মণ্ডল। গত বেশ কিছুদিন ধরে আলোক মণ্ডল মানসিকভাবে অসুস্থ থাকায় তার চিকিৎসাও চলছিল। অন্যান্য দিনের মতো গতকাল রাতে ওই দম্পতি নিজের ঘরেই ছিলেন। আজ সকালে অনেক বেলা পর্যন্ত স্থানীয় প্রতিবেশীরা দেখেন আলোক মণ্ডলের বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ, আর তাতেই সন্দেহ হয় প্রতিবেশীর। পরে সন্দেহের বশে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে প্রতিবেশীরা দেখেন ঘরের মেঝেতে পড়ে রয়েছেন স্ত্রী মুক্তা মণ্ডল। মৃতদেহ অদূরেই রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ঘরের শাকসবজি কাটার বটি। মৃতদেহর কপালে একাধিক আঘাতের চিহ্ন দেখে প্রতিবেশীরা বুঝতে পারেন মুক্তা মণ্ডলকে খুন করা হয়েছে। এরপরেই স্বামী আলোক মণ্ডলের খোঁজ শুরু করেন প্রতিবেশীরা। পরে তারা দেখেন ঘরের চিলেকোঠায় যাওয়ার সিঁড়ির কাছে গলায় ফাঁস লাগানো অবস্থায় আলোক মণ্ডলের দেহ ঝুলছে। তড়িঘড়ি প্রতিবেশীরা জয়পুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে। স্থানীয় প্রতিবেশীদের ও আত্মীয়দের ধারণা, স্বামীকে কাজ করা নিয়ে খোঁটা দিয়েছিলেন স্ত্রী, আর সেই রাগেই মানসিকভাবে অসুস্থ আলোক মণ্ডল বটি দিয়ে স্ত্রীকে খুন করে ফেলেন। পরে সম্বিত ফিরলে অনুশোচনার কারণে নিজেও আত্মঘাতী হন স্বামী। পুলিশ ইতিমধ্যেই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। দম্পতির মৃত্যুর সঠিক কারণ জানতে দেহ দুটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনা হচ্ছে, আমরা সকালবেলায় উঠে আহ, পাশেই কাকার ঘর দেখছি যে এখনো ঘুম থেকে উঠেনি। তারপরে আমরা টোকাটুকি করেছি, কোনো আওয়াজ পাইনি। তারপরে কাঠমিস্ত্রিকে ডেকে দরজাটা ভাঙা হয়েছে। ভাঙার পরে আহ, দেখা যাচ্ছে যে কাকিমা উল্টো দিকে চিত হয়ে পড়েছিল, তাকে সোজা করে দেখা যাচ্ছে মাথায় আঘাতের চিহ্ন আছে। তারপর এবারে আহ, কাকাকে খোঁজাখুঁজি করা হয় আহ, ঘরে আরও চারদিকে রুমে আরে তারপর দেখা যায় যে সে নাইলনের দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে উপরে ঝুলছে।
কে?
কাকা।
মানে কে কাকে মেরেছে জানা গেছে?
কা- কাকা সম্ভবত যেটা অনুমান করা হচ্ছে যে কাকা হয়তো রাতের দিকে কোনো কিছু ঝামেলা হয়েছে, দিয়ে দুজনে ধস্তাধস্তি হয়ে মনে হচ্ছে কাকা কাকিমাকে মেরে দিয়েছে। তারপরে কপালে এখানে আঘাতের চিহ্ন, পাশে একটা বটি ছিল, হালকা রক্ত লেগেছিল। তারপরে এবারে হয়তো ভয় পেয়ে হয়তো সুইসাইড করেছে, গলায় দড়ি নিয়ে ঝুলে গেছে।
পারিবারিক অশান্তি চলতো কিছু নিয়ে?
কে?
এমনি অশান্তি দুজনের মধ্যে?
অশান্তি, মানসিক ভারসাম্যহীন ছিল, মাঝে মধ্যে হয়তো টুকটাক ঝগড়াঝাটি হতো, যেরকম হয়।
কে
ওষুধের পাওয়ার পড়লে হয়তো একটু বেশি অ্যাকশন নিলে হয়তো আমরা দেখেছি নর্মালের মতো থাকতো নি। এখনো চিকিৎসা চলছিল।
কে মানসিক ভারসাম্য ছিল?
কি?
কে ছিল, কাকা না কাকু?
কাকা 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 মানসিক ভারসাম্য।
কাকা। আপনারা যেয়ে কি দেখলেন?
যেহেতু আমরা প্রথমে সাড়া শব্দ পাইনি, তারপর দরজা ভেঙে দেখা হচ্ছে যে এইরকম কাকিমা পড়ে আছে। তারপরে ঘর খোঁজাখুঁজি করে দেখা যাচ্ছে কাকাও দড়ি দিয়ে চিলে কোটাতে ঝুলছে।
তারপর পুলিশ গিয়েছিল?
কোথায়?
পুলিশ গিয়েছিল এলাকায়?
তারপরে আমরা এসব দেখে তো পুলিশকে ফোন করেছি, পুলিশ তারপর যায়, যেয়ে পুলিশ এবারে যা করার তাদের কাজ, তারা বডি নিয়ে এসছে, এখন পোস্টমর্টম হবে,
আপনাদের গ্রামটা কি নাম?
কেস করা হয়েছে। আর গ্রামের নাম হচ্ছে আচুরালি পূর্বপাড়া, পূর্বপাড়া, জয়পুর থানা।
ময়নাপুর অঞ্চল। ময়নাপুর অঞ্চল।
হ্যাঁ,
আপনি কে হন?
আমি ভাইপো সৌমেন মণ্ডল।
আপনার নাম? সৌমেন
সৌমেন মণ্ডল।
ঘটনাটা সেরকম কিছু নয় যে স্বামী অলোক মণ্ডল, ওনার বয়স ওই চুয়ান্ন পঞ্চান্ন এরকম, আর উনি একটু মানসিক চিকিৎসা ওনার হতো, মানসিক রুগী ছিলেন। আর মানসিক রুগীরাদের একটু কাজকর্ম করতে হলে তাদের একটু অসুবিধা হয় তো, আর ওনার যে স্ত্রী ওনাকে সেরকম মেনটেন করেই কাজ করাতো এবং করতো, হয়তো সেই নিয়ে কাজ করতে বলেছে, করতে চায়নি, মাথায় সেই সময় কোনো রকম উত্তেজিত হয়ে গেছে, গরম হয়ে গেছে, সেই হিসাবে মাঝে মধ্যে এরকম হতো টুকটাক, যে সবসময় তাদের ধীরে ঝগড়াঝাটি সব কিছু থাকে না, দুজনে এমনি স্বামী স্ত্রীর মতনই ছিল। এবারে মানসিক রুগী হলে যেটা হয় আর কি, মাঝে মধ্যে জেগে গেছে তার মাথায়, সেই হচ্ছে কোনোভাবে তো মনে হচ্ছে আঘাত করেছে, আমরা যেটা দেখে বুঝতে পারছি। দিয়ে আবার যখন নিজের ঠিক করেছে যে আমি হয়তো আমার স্ত্রীকে মেরে দিলাম, সেই নিজেকে আবার নিজেকে সুসাইড করে দিল,
মানে নিজের স্ত্রীকে উনি নিজেই মেরেছে?
নিজেই মেরেছে একটা ঘরের ভিতরে।
কি দিয়ে কি দিয়ে মেরেছে?
কি দিয়ে মেরেছে ঠিক বুঝতে পারলাম না, ঘরের ভিতরে আলু ফালু কাটছিল, সেই বটি ফটি ছিল হয়তো, সেই নিয়ে ঠুকে দিয়েছে। ঠুকে দেওয়ার পর অনেকগুলো আঘাতও কপালে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে মারা যাওয়ার পর আবার ওর নিজেও কখনো ঠিক হয়েছে যে আমি আমার স্ত্রীকে মেরে দিলাম, এটা বিরাট একটা ভুল কাজ করেছি, যে নিজেকে আবার শেষ করে দিয়েছে।
কখন ঘটনা কখন ঘটেছে?
রাতের দিকে যখন ঘটনাটা ঘটেছে, সকালবেলায় ওঠার পর দেখলাম যে ঘর থেকে কেউ বেরোচ্ছে না। তারপরে ঘরের দরজা খুলে দেখলাম যে স্ত্রী পড়ে আছে, আর তারপরে আবার তাকে খোঁজাখুঁজি করতে যে দেখছি ওই উপরতলায় উঠার যে সিঁড়ি হয়, সিঁড়িতে দেখছি সে আবার ঝুলছে।
আপনারা যে কি দেখলেন?
আমরা যে দেখলাম যে নিচে একজন উপর হয়ে শুয়ে আছে, তাকে সোজা করে দেখলাম যে আঘাতের দাগ মৃত। আবার খোঁজাখুঁজি করতে যেয়ে দেখছি উপরে সিঁড়িতেও স্বামীও ঝুলছে।
কিসে কি মেরেছে?
কিছু দেখতে পেয়েছি?
না, মারার তো দিক করে দেখতে পাবো রাত্রেবেলা।
কি দিয়ে আঘাত করে মেরেছে?
ওই তো কোনো ধারালো বটিটাই ছিল তো ঘরের ভিতরে, বটিটাই হতে পারে, রক্ত ছিল তো অনেক লেগে।
মানে স্বামী স্ত্রী দুজনেই কি থাকতো নাকি?
হ্যাঁ, একসাথেই থাকতো। এমনি তাদের অনেক সবই মেলামেলা ছিল, কোনো রকম কোনো ঝুট ঝামেলাও থাকেনি। কিন্তু মানসিক রোগী তো মাঝে মাঝে যেটা হয়, ও ওনার ওষুধও চলছিল অনেকদিন ধরেই। ওই কাজকর্ম করতে বললে একটুকু রাগান্বিত হতো আর কি স্যার। সেই হিসাবে হয়তো কালকে কোনো কাজ করবে সেই হিসাবে বলেছে, একটু জোর ধমকা ধমকি হয়তো করেছে, সেই হিসাবে যে দেখ তোকে তাহলে মেরেই দিচ্ছি, স্যার আমাকে কাজ করতে বলছে, এরকম ধরনের ঘটনাই ঘটেছে।
ঘটনাটা কোথায় ঘটেছে? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আসুর আলী, পূর্বপাড়া।
অঞ্চল?
অঞ্চল ময়নাপুর।
মানে স্বামীর কি নাম?
স্বামীর নাম হচ্ছে অলোক মণ্ডল আর স্ত্রীর নাম হচ্ছে মুক্তা মণ্ডল।
দুজনেই মারা গেছে?
দুজনেই মারা।
আপনি ওনার কি হন?
আমি ওনার খুড়তুতো জামাই।
জামাই। আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল। বিকাশ মণ্ডল।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পন্ন কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।